হ্যালো স্টুডেন্ট, তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো যে কি বিষয় নিয়ে আমি কথা বলবো। কিছুদিন আগেই 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন দীঘাতে যে নতুন জগন্নাথ মন্দির তৈরি হয়েছে, সেই জগন্নাথ মন্দিরের দ্বার উদ্ঘাটন করেছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এইবার এই জগন্নাথ মন্দির নিয়েই কিছু বিতর্কের সৃষ্টি হয়েছে। সেই বিতর্কগুলো কেন সৃষ্টি হয়েছে সেই বিষয়টা নিয়েই কিন্তু এই ভিডিওতে কথা বলবো। তো দেখো, যদি ফার্স্ট বিতর্কের জায়গা বলি, সেটা হচ্ছে এই যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে দীঘাতে, যে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সেই জগন্নাথ মন্দির তৈরির জন্য খরচ হয়েছে 250 কোটি টাকা। এই 250 কোটি টাকা কোথা থেকে এসেছে? এই 250 কোটি টাকা এসেছে রাজ্য সরকারের যে ফান্ড রয়েছে, রাজ্য সরকারের যে টাকা রয়েছে সেখান থেকে এসেছে, মানে আমাদের সরকারি কোষাগার থেকে এসেছে। এবার এই যে 250 কোটি টাকা খরচ হয়েছে এই জগন্নাথ মন্দির তৈরি করার জন্য দীঘাতে, তো আর্টিকেল 27-এ একটা বিষয় লেখা আছে, সেটা হচ্ছে public money cannot be use to promote a particular religion. তো আর্টিকেল 27 অনুযায়ী এই যে 250 কোটি টাকা খরচ করা হয়েছে এই মন্দির তৈরির জন্য, সেটাই একটা সমস্যা আছে। এছাড়া দেখো, যদি তোমাকে বলি যে জগন্নাথ ধাম বলা হচ্ছে এই মন্দিরটাকে, তো চারটে ধামের কথা আমরা জানি, সেই চারটে ধাম বিষয়ে আলোচনা করব। তো জগন্নাথ ধাম এই নামকরণ নিয়েও কিন্তু আপত্তি তুলেছে উড়িষ্যার গভর্নমেন্ট, এবং উড়িষ্যাতে যেরকম ভাবে পুরীতে জগন্নাথ মন্দির তৈরি হয়েছে সেই আদলেই কিন্তু, সেই নিয়মকানুন আচারকে মেনেই কিন্তু দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে। তো দুটো কারণ এই জগন্নাথ মন্দির তৈরি করা। কারণ দেখো, দীঘাতে প্রচুর মানুষ ভিড় করে, তো যেরকম পুরীতে জগন্নাথ মন্দির রয়েছে সেরকমই কিন্তু পুরীতে সমুদ্র রয়েছে, ঠিক সেরকমই দীঘাতে সমুদ্র রয়েছে। তার সাথে সাথে জগন্নাথ মন্দিরে কিন্তু জগন্নাথ ঠাকুরেরও দর্শন করতে পারবে এখন পর্যটকরা। তাছাড়া তোমরা নিশ্চয়ই জানো যে কিছুদিন পরেই, মানে পরের বছর আমাদের রাজ্যে বিধানসভা ইলেকশন রয়েছে, তো সেই জায়গাটাকেও ফোকাস করে কিন্তু এই জগন্নাথ মন্দির তৈরি করা হয়েছে দীঘাতে। এইবার দেখো, এই যে রাম মন্দির তৈরি হয়েছিল 2024 সালে জানুয়ারি মাসে, যেটা উদ্বোধন করা হয়েছিল, সেই রাম মন্দির কিন্তু বিভিন্ন মানুষের চাঁদার টাকাতে তৈরি করা হয়েছে। কিন্তু এই জগন্নাথ মন্দির যে 250 কোটি টাকা খরচ হয়েছে এবং কতটা জায়গার উপর আছে, এই জগন্নাথ মন্দির আছে 24 একর জায়গার উপর। তো এই টাকাটা কোথা থেকে? আমাদের পুরো রাজকোষাগার থেকে এসেছে, ঠিক আছে। আচ্ছা, এইবার দেখো, নামকরণ নিয়ে একটা বিতর্ক তো বলেই দিলাম, জগন্নাথ ধাম। তো এটার কি ব্যাখ্যা দেয়া হয়েছে সেটাও আমরা আলোচনা করব। তার সাথে সাথে দেখো, পুরীর জগন্নাথ মন্দিরের অন্যতম একজন পুরোহিত রাজেশ দৈতাপতিকে এই দীঘার জগন্নাথ মন্দিরে নিয়ে আসা হয়েছে প্রাণ প্রতিষ্ঠার জন্য। তো দীঘার মন্দিরের যে প্রাণ প্রতিষ্ঠার বিষয়টা হয়েছে সেটাও কিন্তু একটা বিতর্কের জায়গা তৈরি হয়েছে। এবং এই প্রাণ প্রতিষ্ঠা কখন হয়েছে তোমাদের একবার দেখিয়ে দিই। প্রাণ প্রতিষ্ঠা হয়েছে মানে অক্ষয় তৃতীয়ার দিন, বুধবার দিন 30শে এপ্রিল 11টা 10 মিনিট থেকে 11টার মধ্যে নিমকাঠের তৈরি জগন্নাথের মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা সম্পন্ন হয়েছে। 20 মিনিটের মধ্যে রুদ্ধ দরজার ভেতরে রাজেশ দৈতাপতির নির্দেশে পুরোহিতরা প্রাণ প্রতিষ্ঠা করেছেন। তো এই প্রাণ প্রতিষ্ঠার এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা নিয়েও কিন্তু একটা প্রশ্নচিহ্ন তোলা হয়েছে উড়িষ্যার গভর্নমেন্টের তরফ থেকে, এবং জগন্নাথ ধাম নামকরণ নিয়েও কিন্তু আপত্তি তুলেছে উড়িষ্যা গভর্নমেন্ট। এইবার আমাদের রাজ্য সরকারের তরফ থেকে কি বিবৃতি দেয়া হয়েছে বা যারা এই দীঘার জগন্নাথ মন্দিরের ট্রাস্টের দায়িত্বে রয়েছেন তারা কি বলেছেন সেটা আমরা একটু দেখে নেব। ওকে, আচ্ছা, এইবার দেখো যেটা আমি বলবো সেটা হচ্ছে আরেকটা জায়গা, এই জগন্নাথ দেবের যে মূর্তি তৈরি হয়েছে আমাদের দীঘাতে, যে জগন্নাথ দেবের মূর্তি তৈরি হয়েছে সেখানে নিম কাঠের ব্যবহার করা হয়েছে। এবার এই নিম কাঠ কোথা থেকে এসেছে? এই নিম কাঠ কোথা থেকে এসেছে? যেটা বলা হচ্ছে যে পুরীর জগন্নাথ মন্দিরের অন্যতম একজন প্রধান পুরোহিত, যার নাম হচ্ছে রাজেশ দৈতাপতি, তিনি বলেছেন যে দীঘার মন্দিরের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠার প্রক্রিয়াটা সম্পন্ন তিনিই করেছেন। সেই বিগ্রহ পুরীর জগন্নাথ মন্দিরের বিগ্রহ নির্মাণে ব্যবহৃত নিম কাঠের উদ্বৃত্ত দিয়ে নির্মিত বলে জানা হয়েছে। এইবার বিতর্কের জায়গা এখান থেকে এসেছে যে পুরীতে যে জগন্নাথ দেবের মূর্তি তৈরি করা হয়েছে সেখানে যে অতিরিক্ত কাঠ বেঁচেছিল, নিম কাঠ বেঁচেছিল, সেই অতিরিক্ত নিম কাঠ দিয়েই কিন্তু দীঘার জগন্নাথ মন্দিরে জগন্নাথ দেবের মূর্তি তৈরি করা হয়েছে। কিন্তু অনেক পুরোহিত এরকমও দাবি করেছে যে পরিমাণ কাঠ ছিল সেই পরিমাণ কাঠ দিয়ে এত বড় মূর্তি তৈরি করা সম্ভব নয়। তো সেটা নিয়েও একটা কিন্তু বিতর্কের জায়গা তৈরি হয়েছে। আরো একটা বিতর্কের জায়গা তোমাদের বলে রাখি, তোমরা নিশ্চয়ই জানো যে পুরীর জগন্নাথ মন্দিরে যারা নন হিন্দু, পুরীর জগন্নাথ মন্দিরে যারা নন হিন্দু তাদেরকে কিন্তু ঢুকতে দেওয়া হয় না। কিন্তু দীঘার যে জগন্নাথ মন্দির, যেহেতু একই রকম সমস্ত কিছু আচার অনুষ্ঠান একই রকম পালন করা হচ্ছে, তো দীঘার জগন্নাথ মন্দিরে নন হিন্দুরাও কিন্তু ঢুকতে পারবেন। তো সেটা নিয়েও একটা কিন্তু প্রশ্নচিহ্নের জায়গা তৈরি হয়েছে। এরকম বিতর্ক উড়িষ্যার সাথে আরো আছে, যেমন দেখো আমাদের রসগোল্লা, রসগোল্লা এটা আমরা বাংলা মানে বাঙালিরা বাংলাতেই প্রথম তৈরি হয়েছে রসগোল্লা, উড়িষ্যার লোকজন এরকম দাবি করে যে উড়িষ্যাতে তৈরি হয়েছে, এটা নিয়েও একটা বিতর্ক আছে। তো এইবার দেখো এটাও একটা বড় বিতর্কের জায়গা তৈরি হয়েছে যে নন হিন্দুরা কিন্তু ঢুকতে পারে না পুরীর জগন্নাথ মন্দিরে, সেই জায়গায় কিন্তু এই যে জগন্নাথ মন্দির, এই জগন্নাথ মন্দিরে সমস্ত ধর্মের মানুষেরাই ঢুকতে পারবে, সেটা নিয়েও একটা প্রশ্নচিহ্নের জায়গা তৈরি হয়েছে। আচ্ছা, এইবার দেখো যে নাম নিয়ে যে সমস্যাটা, যেটা জগন্নাথ ধাম বলা হচ্ছে, সেই জগন্নাথ ধাম বলার পেছনে জগন্নাথ ধাম বিতর্কে নেই, দীঘার মন্দিরে শাস্ত্রীয় ব্যাখ্যা দিয়েছেন ইস্কনের রাধা রমন দাস। এইবার দেখো দীঘার মন্দিরের অন্যতম একজন, দীঘার মন্দিরের দেখো অন্যতম একজন মন্দির ট্রাস্ট, দীঘার জগন্নাথ মন্দিরের অন্যতম একজন ট্রাস্টের সদস্য হচ্ছেন কলকাতার ভাইস প্রেসিডেন্ট, ইস্কনের কলকাতার ভাইস প্রেসিডেন্ট রাধা রমন দাস। এবার রাধা রমন দাস জগন্নাথ ধাম এই নামকরণ নিয়ে যে বিতর্কতা তৈরি হয়েছে সেটার উনি বিবৃতি দিয়েছেন যে তিনি বলেছেন যে চারটে ধামের কথা আমরা জানতে পারি। কি কি চারটে ধাম? একটা দেখো বদ্রীনাথ, তারপর দেখো পুরীর জগন্নাথ ধাম, রামেশ্বরম, দ্বারকা। এই মূলত চারটে ধামের কথা আমরা কিন্তু সনাতন হিন্দু শাস্ত্র মতে জানতে পারি। এইবার তার ব্যাখ্যা অনুযায়ী তিনি বলতে চাইছেন যে ধাম বলতে আমরা তীর্থক্ষেত্রকে বুঝি, ধাম বলতে আমরা তীর্থক্ষেত্রকে বুঝি। তো দেখো বাংলার নবদ্বীপ ধাম যেমন রয়েছে, উত্তরপ্রদেশের বৃন্দাবন ধাম রয়েছে, যেখানেই আসলে যেখানেই ভগবানের প্রতিষ্ঠা সেখানেই সেই জায়গাটাকেই ধাম বলে বলা হয়, ধাম বলে সেই জায়গাটা কিন্তু পরিচিত। তো দীঘার জগন্নাথ মন্দিরের দেবতার অধিষ্ঠান সেই জায়গা সাধারণ কি করে হয়ে থাকবে, তার জন্য সেটাকে বলা হচ্ছে জগন্নাথ ধাম। এইভাবে বিবৃতি দেওয়া হয়েছে। মানে তার কথা অনুযায়ী মূলত হিন্দু শাস্ত্র মতে যে মূল চারটে ধামের কথা আমরা পেয়েছি, সেই মূল চারটে ধাম, মূল চারটে ধামই রয়েছে। একটা দেখে নাও বদ্রীনাথ, পুরীর জগন্নাথ ধাম, রামেশ্বরম, দ্বারকা। কিন্তু এই যে ধাম বলা হচ্ছে জগন্নাথ ধাম, ভগবানের যেখানে অধিষ্ঠান সেই জায়গাটাকেই আমরা ধাম বলি, যেরকম নবদ্বীপ ধাম, বৃন্দাবন ধাম, ঠিক সেরকম ভাবেই জগন্নাথ ধাম, এরকম একটা বিবৃতি দেয়া হয়েছে। এইবার দেখো দীঘাতে এই জগন্নাথ মন্দির তৈরি করার রাজ্য সরকারের অন্যতম উদ্দেশ্য কি? প্রধান উদ্দেশ্য হচ্ছে পর্যটন শিল্পটাকে আরো বুস্ট করা, কারণ প্রচুর মানুষ আছে যারা দীঘা কন্টিনিউ যাচ্ছে এবং দীঘাতে কিন্তু এখন, দীঘাতে এখন এই জগন্নাথ মন্দির হয়ে যাওয়ার পর 3 দিনে 10 লক্ষ পুণ্যার্থী চলে গেছেন এবং কন্টিনিউ কিন্তু এরকম ভিড় থাকবে। তোমরা জানো নিশ্চয়ই যে অযোধ্যাতে, মানে উত্তরপ্রদেশের অযোধ্যাতে রাম মন্দির তৈরি হয়ে যাওয়ার পর সবাই কিন্তু এখন ওই অযোধ্যার দিকেই সবার নজরটা রয়েছে। প্রচুর মানুষরা দেশ বিদেশ থেকে প্রচুর মানুষরা অযোধ্যাতে যাচ্ছে। তো ঠিক সেরকম ভাবেই যাতে দীঘাতেও প্রচুর পর্যটকরা আসতে পারেন তার জন্যই কিন্তু এইরকম একটা মন্দির তৈরি করা হয়েছে। তো এই সমস্ত বিতর্ক তো আছেই। তো কারা কারা তোমরা দীঘার পুরীর জগন্নাথ মন্দিরে গিয়েছো, তোমরা একটু লিখে জানিও কমেন্টে। আর তোমাদের যদি এই বিষয়ে কোনো বক্তব্য থাকে তাহলে অবশ্যই লিখে জানিও। দীঘাতে কিন্তু একটা মাস্টার প্ল্যান তৈরি করারও পরিকল্পনা করেছে আমাদের রাজ্য সরকার, এবং সেই মাস্টার প্ল্যানটাকে আরো অনেক হোটেল তৈরি করতে হবে, আরো ভালো রাস্তা তৈরি করতে হবে, আরো যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করতে হবে। কারণ এই জগন্নাথ মন্দির তৈরি হয়ে যাওয়ার পর মানে দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো ব্যবস্থা করা হয়েছে। বলতে গেলে এটাই যে পুরীতে জগন্নাথ মন্দির আছে, এবার পুরী যারা যেতে পারছেন না খুব সহজে দীঘা চলে যাবেন। তো দীঘাতে সমুদ্রও পাচ্ছে, জগন্নাথ মন্দিরও পাচ্ছে, ঠিক পুরীর মতো। তো আর পুরীতে যেরকম প্রসাদের ব্যবস্থা করা হচ্ছে সেরকম কিন্তু দীঘাতেও জগন্নাথ মন্দিরে প্রসাদের ব্যবস্থা করা হবে। ওকে, তো তোমাদের যদি এই বিষয়ে কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্টে লিখে জানিও। সবাই ভালো থেকো। আর প্রতিদিন সকালবেলা 8টার সময় আমার এই চ্যানেলে ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হয়। তোমরা আমার ক্লাসের পিডিএফ যারা যারা পেতে চাইছো তাদের জন্য আমি একটা নাম্বার লিখে দিচ্ছি। এই নাম্বারে একটা হাই লিখে পাঠাবে, তাহলে তোমাদের কাছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে। গ্রুপে যুক্ত থাকলে তোমরা ক্লাসের পিডিএফ, ক্লাসের নোট, ইচ অ্যান্ড এভরিথিং পেয়ে যাবে। তো সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, জয় জগন্নাথ।